বিদ্যুৎ দপ্তরের উদাসীনতার কারণে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের ছোবলে এক বন্য হাতির মর্মান্তিক মৃত্যুতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনা অমরপুর উদয়পুর সড়কের মাতরাঙ্গিবাড়ি এলাকায়।
বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের ছোবলে এক বন্য হাতির মর্মান্তিক মৃত্যু ঘটে। জানা গেছে, আজ সকালে অমরপুর উদয়পুর সড়কের মাতরাঙ্গি বাড়ি এলাকার জঙ্গল দিয়ে যাওয়ার সময় হঠাৎ হাতির শুঁড়টি উপরের দিকে তুলতে প্রায় 8 ফুট উচ্চতায় থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী তারে লেগে যায়। আর এতে ঘটনাস্থলে মৃত্যু হয় বন্য হাতির। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় বন দপ্তরে। বর্তমানে বনকর্মীরা ছুটে এসে বিষয়টি খতিয়ে দেখছেন। সোমবারের এক ঘটনায় বিদ্যুৎ দপ্তরের উদাসীনতা নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন স্থানীয় মানুষ।
কটার দিকে?
বন্য হাতি।
কটার দিকে খবর পাইছেন?
আমরা 9টা 10-15 এরকম।
ও, এই এখন কি করা হইবে এটারে?
এখানে আমরা হাই অথরিটি তার কাছে খবর দেওয়ার পর তারা আইতাছে এবং সকালে একবার আইতাছে। তখন বিভিন্ন সিস্টেম আছে যে ডিপার্টমেন্টে যেটা রুল আছে, এই রুল অনুযায়ী আমরা এইগুলো এখানে করে।
স্যার, প্রাথমিক ধারণা অনুযায়ী মানে কিভাবে মারা
কিভাবে মারা গেছে এটা?
প্রাথমিক ধারণা আমার মনে হয় যে কারেন্টের শর্ট মারা গেছে। আপনারা নিচে দেখবেন।
কারেন্টের তার তো একদম নিচেই আছে।
নিচে প্রায় 7 ফুট 8 ফুট মতো হবে।
ডিপার্টমেন্ট থেকে কেউ আইছে এখানে?
আছে, আইছে।
ইলেকট্রিকের কেউ আইছে?
ইলেকট্রিকও আইছে, আর আমরা রেঞ্জ অফিসার, এসডিও স্যার সবাই আছে, স্টাফও।